আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নিয়ে আসছি চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার অন্তর্গত কাটিরহাটের পার্শ্ববর্তী স্থান হজরত শাহজাহান শাহ দরগাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। এখানে অনেক মাজার পিপাসু ভাইয়েরা, অর্থাৎ যারা মাজারকে পছন্দ করেন, ভালোবাসেন, পীরাউলিয়াদেরকে ভালোবাসেন, তাদের অনেকের ভ্রমণ এখানে হয়। তারা বিভিন্ন উদ্দেশ্য বা মকসুদ, তাদের মান্যত অথবা ইত্যাদি তারা সেগুলো পেশ করতে, মনের অভিব্যক্তি পেশ করতে তারা এই মাজারে উপস্থিত হন। আমি আজকে দেখেছি অনেকজনকে, আমার পরিচিত ব্যক্তি অনেকজনকে দেখি দেখেছি আমি। তো আমি মাজার ভ্রমণ করলাম, এটি মাজারের অংশ। এটি অবশ্য অনেক জরাজীর্ণ হয়ে গিয়েছে ভিতরে, এটি অনেক পুরাতন একটি মাজার, তবে এর উন্নতির কাজ চলতেছে, চলমান আছে। আমাদের হাটহাজারী জেলা, চট্টগ্রাম জেলার হাটহাজারী থানায় এই মাজারটির অনেক প্রসিদ্ধ রয়েছে এবং মাজারটির অনেক সুনাম রয়েছে। এটি হচ্ছে যে বাবাজান হজরত কেবলার আসন। তো উনি এখানে বসতেন, তো সেই সুবাদে ওনার এই আসনটিকে সসম্মানে রাখা হয়েছে এবং স্মৃতিস্বরূপ এটি ঘেরাও দিয়ে রাখা হয়েছে সকলের জন্য, যেন সকলেই দেখতে পারেন। আর সামনে মসজিদ, এই যে এখানে কাজ চলতেছে, এটি কাজ চলমান রয়েছে।